সালামু আলাইকুম। আমরা আলোচনা করতেছিলাম এপিলেপসি নিয়ে। এপিলেপসির আমরা কয়েকটা ভিডিও করার পরে আমরা গত ভিডিওতে করতেছিলাম কারণ হিসাবে, কোনো কারণবশত, অর্থাৎ লক্ষণের 6টা বৈশিষ্ট্যের একটা বৈশিষ্ট্য হচ্ছে কারণ, কি কারণে রোগটা হচ্ছে সেই হিসাবে হোমিওপ্যাথি কী কী ওষুধ হতে পারে। তো আজকের ভিডিওতে আমরা বলবো সেন্সেশন, অনুভূতি। লক্ষণের আরও একটা বৈশিষ্ট্য হচ্ছে অনুভূতি, অর্থাৎ রোগটা হইলে কেমন অনুভূতি হয়, কি ফিল করে। যেমন হইতে পারে যে অতিরিক্ত শীত ফিল করে, অতিরিক্ত গরম ফিল করে, অনেক অতিরিক্ত ঘুম ফিল করে এরকম, বা নির্ঘুম ফিল করে, এরকম অনুভূতি হিসাবে আমাদের হোমিওতে কি কি ওষুধ হইতে পারে। তো এই পর্যায়ে আমরা আলোচনা করতেছি। আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathic medical college, DHMS Rokeyan Islam homeopathic medical college. তো প্রথম আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, যদি মৃগী আক্রমণের পর যদি ঘুম পায়, খুব ঘুম, অর্থাৎ অনেক ঘুমাইতে থাকে ঘুমাইতেই থাকে, এই মৃগী আক্রমণের পর ঘুম হইলে আমরা স্বাভাবিকভাবে বোরাক্সের কথা চিন্তা করি। এবং অনেকের এই মৃগী আক্রমণের পর যদি অতিরিক্ত ঘুম হয়, লক্ষণ অনুসারে আমরা হায়োসিয়ামাসকেও চিন্তা করতে পারি, হায়োসিয়ামাস। অতএব আমরা এখানে বোরাক্স এবং হায়োসিয়ামাস দুইটা মেডিসিনের কথা চিন্তা করব। এরপর আমরা দেখি যদি এই মৃগী আক্রমণ হওয়ার পরে, বা এই মৃগী আক্রমণটা সাধারণত সন্ধ্যার দিকে হয়, এবং সন্ধ্যার দিকে যখন হয়, দিনের দিকে না, সন্ধ্যার দিকে যখন হয় তখন সে এই আক্রমণের পরে ঘুমিয়ে পড়ে। যদি সন্ধ্যার দিকে মৃগী আক্রমণ করলে ঘুমিয়ে পড়ে এই লক্ষণটা থাকে, তখন আমরা এদের জন্য আর্টেমিসিয়া মেডিসিনটার কথা চিন্তা করব, নিম্ন পাওয়ারের আর্টেমিসিয়া। এরপর আমরা দেখি যদি কেউ মৃগীতে অত্যন্ত দুঃখী ভাব থাকে, অর্থাৎ যে মৃগী আক্রান্ত পেশেন্ট, মৃগী আক্রান্ত পেশেন্টে সবসময় একটা দুঃখ ভরাক্রান্ত ভাব নিয়ে থাকে, তার দিকে তাকাইলে মনে হয় যে আহারে আহারে একটা ভাব চলে আসে। সব মৃগী রোগীরা কিন্তু এই দুঃখ ভারাক্রান্ত নিয়ে থাকে না, এই জন্য আমরা এটা দেখব, অর্থাৎ তার অনুভূতিটা, সে একটা তার মধ্যে একটা বিষণ্ণতা, তার মধ্যে একটা দুঃখ ভাব দেখা যাবে। এটা যদি দেখি তাহলে আমরা এদের জন্য ইন্ডিগো মেডিসিনটার কথা চিন্তা করি, ইন্ডিগো। এরপরে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যদি কারোর এমন হয় যে মৃগী হওয়ার পূর্বে, অর্থাৎ মৃগী আক্রমণ করতেছে, এই করার সময় তার হচ্ছে কি এই বৃদ্ধাঙ্গুলটা এভাবে বাঁকা হয়ে আসে, প্রথমে বৃদ্ধাঙ্গুলটা বাঁকা হয়ে আসে, তারপর অন্যগুলো বাঁকা হয়, বা এইভাবে হয়, এইভাবে হয়। তো এই বৃদ্ধাঙ্গুল যদি আগে বাঁকা হয়, এরকম পেশেন্ট যদি আমরা দেখি, এরকম পেশেন্ট অর্থাৎ সে মৃগী আক্রান্ত হওয়ার পরে তার ডান হাতের বৃদ্ধাঙ্গুল আগে বাঁকা হয়ে যায়, এরপর অন্যগুলো আস্তে আস্তে বাঁকা হয়। এই ডান হাতের বৃদ্ধাঙ্গুল আগে বাঁকা হয়ে গেলে আমরা এদের জন্য কুপ্রাম মেট মেডিসিনটার কথা চিন্তা করব। কুপ্রাম মেট ব্যবহারের ব্যাপারে অনেকে সতর্কতা অবলম্বন করতে বলে, কারণ যদি কুপ্রাম মেটের লক্ষণ না থাকে তাহলে কুপ্রাম মেট ব্যবহার করলে অনেক সময় বেড়ে যেতে পারে, এই জন্য অনেকে সতর্কতা অবলম্বন করতে পারে। অর্থাৎ আপনাকে লক্ষণটাকে গুরুত্ব দিতে হবে, লক্ষণ থাকলে আপনি ব্যবহার করতে পারেন। এরপর আমরা দেখি যদি মুখমণ্ডল লাল, বুক দড়পড়ানি এবং হাত পা এই মনে করেন ছোড়াছড়ি করে, এই মানে লাথি কিল ঘুষি এরকম দেওয়ার একটা ভাব দেখা যায়, এই মুখমণ্ডল লাল, বুক দড়পড়ানির সাথে সাথে এই হাত পা ছোড়াছড়ির সিস্টেম থাকলে আমরা এমিল নাইট মেডিসিনটার কথা চিন্তা করব। এমিল নাইটের ব্যাপারে অনেকে বলে এমিল নাইটটা যদি মাদার টিংচার খিচুনি আসলে যদি নাকে শুকানো হয় তাহলে দ্রুত খিচুনিটা রিকভারি করে, অর্থাৎ সহজে সে স্বস্তিতে মানে সক্রিয়তায় ফিরে আসে। তো এমিল নাইটের এই একটা ব্যাপার আছে। সাথে সাথে ওই যে বিষয় বললাম, এটা থাকলে আমরা এমিল নাইটের কথা চিন্তা করব, মুখ লাল, বুক দড়পড়ানি এবং হাত পা ছোড়ার ব্যাপারটা যদি থাকে। এরপর আমরা দেখি যদি কারোর এমন হয় যে এই যে মুখ লালের কথা আমরা বললাম, মুখ লালের কথা বললে সাধারণত আমরা বেলেডোনার কথা চিন্তা করি, স্বাভাবিকভাবে আমাদের বেলেডোনার কথা চিন্তা আসে যে বেলেডোনা তো এরকম লালের একটা ব্যাপার আছে। তো বেলেডোনার মধ্যে আমরা যেটা দেখি সেটা হচ্ছে মৃগী আক্রান্তর সময় এদের চোখ মুখ লাল হয় এবং এটা মানে যে এমিল নাইটের যেটা বললাম যে এরা হাত পা ছোড়াছড়ি করে, বেলেডোনার মধ্যে হাত পা ছোড়াছড়ির ব্যাপার থাকে, কিন্তু বেলেডোনার চেয়ে এই এমিল নাইটে এখানে হাত পা ছোড়াছড়ির ব্যাপার বেশি থাকে। বেলেডোনার মধ্যে এখানে হাত পা ছোড়াছড়ি, বেলেডোনা এরা সাধারণত ঘুমের মধ্যে হাত পা ছোড়াছড়ি করে, কিন্তু এই সিস্টেমের মধ্যে এদের মধ্যে হাত পা ছোড়াছড়ি খুব একটা দেখা যায় না, কিন্তু এদের মধ্যে চোখ মুখ লাল হয়ে যায় এবং এরা এই আক্রান্তের সময় এদেরকে এই মানে এদের মধ্যে একটা রক্তাক্ত একটা ভাব দেখা যায়। তখন আমরা এদেরকে এখানেও আমরা বেলেডোনা দিব যে শুধু বেলেডোনাতে আমরা স্থির থাকবো না। এখানে এদেরকে আমরা প্রথমে বেলেডোনা দেওয়ার পরে পরবর্তীতে এদেরকে আমরা সালফার দিতে হয়, কারণ সালফারের ব্যাপারটাও এরকম একটা ব্যাপার আছে। সালফার ক্রনিক বা ডিপ অ্যাক্টিং হিসেবে আমরা বেলেডোনার পরে সালফার দিব। সালফার বেলেডোনা ডিপ অ্যাক্টিং, কিন্তু এই ক্ষেত্রে বেলেডোনার অ্যাক্টিং অতটা ডিপ না যতটা সালফারের হবে। এই জন্য আমরা এখানে প্রথমে বেলেডোনা দেওয়ার পরে সালফারের কথা চিন্তা করব। আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়ে গেছে, পরবর্তী ভিডিওতে আমরা বাকি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।